শ্যামবাবু আমার ছেলেবেলার মাস্টারমশাই ছিলেন। শ্যামবাবু সদা সর্বদা হাসি খুশি থাকেন, আনন্দে থাকেন। কি করে এমন থাকেন জিজ্ঞেস করলে কিছুই বলেন না, বলতে চান না। কিন্তু দিব্যি খোশ মেজাজেই থাকেন। রিটায়ার্ড লাইফ, মেয়ে তার বিয়ে হয়ে গেছে, বুড়ো বুড়ি দিব্যি থাকেন। ভোরবেলা ঘুম থেকে ওঠেন, বাড়ির লাগোয়া বাগান পরিচর্যা করেন, নিজে হাতে চা করে গিন্নিকে ডেকে তোলেন। তারপর বাগানে বেতের চেয়ার পেতে দুজনে বসে চা খান, পাখির কিচিরমিচির শোনেন। শ্যামবাবুর বাড়িটা ছোটখাটো, কিন্তু ভারী গুছনে, গাছপালায় ঘেরা, কলকাতা থেকে অনেক দূরে। এই ধুলো ধোঁয়া তেল কালি নেই। নিজে হাতে বাজার করেন, দেখে শুনে বুঝে তবে পটল, উচ্ছে, ঝিঙে, আলু সবই কেনেন টাটকা। ছোট মাছ ছাড়া অন্য মাছ বড় একটা খান না। পাড়ার ছোট্ট হলটাতে নাটক হলে অবশ্যই দেখতে যান, ভালো গান বাজনাও শুনতে যান। আর প্রতিদিন দুপুরে সন্ধ্যাবেলা বই পড়েন। সেকালের বই সব, রবি ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎ চাটুজ্জে, বিভূতিভূষণ, বনফুল, জরাসন্ধ, শরদিন্দু। বহুবার পড়া, তাও ফিরে ফিরে পড়েন। মনের ভিতরে একটা অন্য জগৎ, ভিন্ন স্বাদের, ভিন্ন বর্ণের এক পৃথিবী সযত্নে রক্ষা করে চলেন। সেখানে সে জগতে জগতের অনুপ্রবেশ ঘটে না। কালের গল্প কবিতা শ্যামবাবু পড়েন না। মাঝে মধ্যে গিন্নিকে নিয়ে ভ্রমণে যান। দিল্লি, দিল্লি, কাশ্মীর বা বেনারস নয়, অখ্যাত অজ্ঞাত সব গ্রামে, মফস্বল শহরে, কখনো কখনো কোনো আত্মীয়ের কাছে ঘুরে ফিরে সেই সব অখ্যাত জায়গায় সব দেখেন। পুকুর, মাঠ, মন্দির, স্কুল, মানুষজন, পথঘাট। তার মন প্রসন্ন হয়। কোনো পুরনো মন্দিরের চাতালে বসে গুনগুন করে রামপ্রসাদের গান করেন, চিত্ত প্রসন্ন হয়। ছোট মাপের ভ্রমণ, হইচই, তোড়জোড়, বাঁধা ছেদা টেনশন নেই। হাওয়ার মতো ভেসে যাওয়া, হাওয়ার মতো ভেসে ফিরে আসা। এক সময় মাস্টারি করতেন। পুরনো ছাত্র কারো সঙ্গে হঠাৎ রাস্তায় দেখা হলে দুদণ্ড দাঁড়ান, কুশল প্রশ্ন করেন, প্রণাম নেন, মন থেকে আশীর্বাদ করেন। জীবনে প্রতিষ্ঠা পাওয়া ছাত্রের উজ্জ্বল মুখের দিকে তাকিয়ে ভারী তৃপ্তি পান।
একবার বিজয়া দশমীর পর দেখা করতে গেলাম। প্রণাম কোলাকুলি সেরে নাড়ু খেতে খেতে প্রশ্নটা করেই ফেললাম, কি মন্ত্রে এমন সুন্দরভাবে বেঁচে আছেন জানতে বড় ইচ্ছে করে স্যার। স্মিত হাসেন, তারপর বলেন, লোভ নেই আমার, নিজের ওজনটাও বরাবর বুঝি, টিভি দেখি না, খবরের কাগজ পড়ি না গত পনেরো বছর, তাই মন প্রসন্নই থাকে। যে খবরে আমার কিছু করার নেই, শুধু মন ভেঙে যায়, সে খবর না জানলে ক্ষতি কি? কালের যে জগৎ, সে আমার জন্য নয়। আমি আমার মতো একটা সামান্য জগৎ বানিয়ে নিয়েছি, যতই সামান্য হোক, আমার কাছে ওটাই অসামান্য।